হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ভিডিওটি শেয়ার করছি বাবার বাড়িতে লাস্ট দিনের ভিডিও। যদিও আমি কিছুদিন পরেই আবার হচ্ছে বাবার বাড়িতে যাব। তো কারণ হচ্ছে মা যেহেতু এখন কিছুদিন পর পরই ঢাকায় ডাক্তার দেখাতে যাবে, তো আমার হচ্ছে বেশ কিছুদিন পর পর কিছুদিনের জন্য থাকা হবে। তো সকালবেলায় ভোরে উঠে দেখি ঝলমলে রৌদ্রোজ্জ্বল একটা পরিবেশ, কিন্তু হঠাৎই এত জোরে বৃষ্টি শুরু হয়েছে, পুরা ঝুম বৃষ্টি। তো ঝুম বৃষ্টি তো আমার অনেক বেশি পছন্দ। যদিও আজ চলে যাব, একটু মন খারাপ লাগছিল, তাও মনকে সান্ত্বনা দিচ্ছিলাম যে কিছুদিন পরে তো আবার আসছি। তো আসলে আমার মা অর্থাৎ শাশুড়ি মা অনেক বেশি অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন। তো মা অসুস্থ এই জন্যই হচ্ছে আমাদের একটু বেড়াতে যাওয়ার সুযোগ হয়েছে, কিন্তু আমরা বেড়াইতে চাই না, আমরা হচ্ছে মায়ের সুস্থতা চাই সবার আগে। তো যেহেতু চলে যাব তো সব কিছু ব্যাগ গুছাচ্ছিলাম। সত্যি বলতে কি, বাবার বাড়িতে আসার সময় ব্যাগ গুছিয়ে নিতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু যখন আবার শ্বশুর বাড়িতে যাওয়ার সময় হয় তখন মনটা একটু খারাপ লাগে যদিও, তবে আমার দুই বাসায় থাকতেই ভালো লাগে। তো ব্যাগ গুছানোর সময় হচ্ছে আমার ছোট চাচি আমাকে ডৌয়া ফল দিয়ে গিয়েছে, এটা তাদের একদম গাছ পাকা ডৌয়া ফল। তো ওইগুলো হচ্ছে বসে বসে খাচ্ছিলাম, বেশ কয়েকটা খেয়েও ফেলেছি। তারপরে দেখি আম্মুর রান্নাবান্না শেষ। আজ হচ্ছে আম্মু রান্না করেছিল গরুর মাংস, পোলাও, তারপরে হচ্ছে ডিম ভুনা, আর এগুলোই ছিল রান্নাবান্না। আম্মু অনেক কষ্ট করে রান্না করেছিল, কিন্তু এত বেশি গরম, বৃষ্টি হলে কি হবে, প্রচুর গরম ছিল, যার জন্য খেতে পারিনি। তো এখানে পোলাও, হাঁসের ডিম ভুনা আর গরুর মাংস এগুলোই ছিল আজকে ছোট ছোট কিছু অল্প কিছু রান্নাবান্না। তো আম্মুর হাতে রান্না অনেক বেশি মজা হয় যদিও, কিন্তু খাইতে পারি নাই, অনেক বেশি মন খারাপ ছিল। সত্যি বলতে কি, শ্বশুর বাড়িতে তো আমরা অনেকে একসাথে মিলেমিশে থাকি, কিন্তু বাবার বাড়িতে শুধু আমরা দুই ভাই বোনই দূরে থাকি। আমার ভাই ও গোপালগঞ্জ, আমিও গোপালগঞ্জ, কিন্তু দুইজন আলাদা বাসায়। কারণ আমি থাকি শ্বশুর বাড়িতে আর আমার ছোটো ভাই থাকে আমার খালার বাসায়, আর আম্মু আব্বু বাসায় একা, এই জন্যই খারাপ লাগে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।